তোমার টাকা, জমি, গাড়ি, বাড়ি, বিশাল মিথ্যে পড়াশুনো, এগুলো আমার ভালোবাসার সাবজেক্ট ছিল না। আমার ভালোবাসার সাবজেক্ট ছিল তোমার মন। তোমার হাতটা শক্ত করে ধরে অনেক দূর চলার স্বপ্ন ছিল। আর কিছু না থাকা রিককেই আমি ভালোবাসি, যার প্রতিটা হার্টবিটের শব্দে আমি আমার নাম শুনতে পাবো। কিন্তু না, তুমি আমার নাম করবে কখন? তুমি তো প্ল্যান বানাচ্ছিলে কিভাবে আমাকে মিথ্যে কথা বলা যায়, কিভাবে একটার পর একটা মিথ্যে বলবে, কারণে অকারণে মিথ্যে বলবে, মিথ্যে মিথ্যে আর মিথ্যে। আর সেই মিথ্যে বলতে গিয়ে না তুমি মিথ্যের একটা জাল তৈরি করে ফেলেছো, আর সেই জালে আমি জড়িয়ে গিয়েছি, একেবারে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে গিয়েছি রিক। এনিওয়েজ, ভালো থেকো। আর এই মিথ্যের জাল ছিঁড়ে যদি কখনো একজন ভালো মানুষ হয়ে আমার সামনে এসে দাঁড়াও, আমি আরও একবার ভেবে দেখব। আর হ্যাঁ, আসার সময় ঘটনাচক্রে আমি কাকু মানে তোমার বাবার অটোতে করেই এসেছি। উনি খুব অহংকারের সাথে তোমার ছবি দেখিয়ে আমাকে বলছিলেন যে তুমি যখন একটা চাকরি পাবে তখন ওনার সব কষ্ট দূর হয়ে যাবে। তাই অ্যাটলিস্ট ওনার মুখের দিকে তাকিয়ে ওনার কথাটা ভেবে হলেও ভালো হওয়ার একটু চেষ্টা করো। আমি আসছি। ও হ্যাঁ, তোমার বাবা যে কাজটা করেন না, সেটা নিয়ে তোমার গর্ব করা উচিত, কারণ উনি তো তোমাকে এই কাজটি করেই বড় করে তুলেছেন, পড়াশোনাও শেখাচ্ছেন। তাই তোমার একটু গর্ব হওয়া উচিত, জানো তো। কোনো কাজই ছোট নয়, উনি খুব সম্মানের একটি কাজ করছেন। এই ফুলটা আমার জন্য এনেছো? না, এটাও কি আসল ফুল, নাকি তোমার মিথ্যেগুলোর মতন এটাও একটা কাগজের ফুল?
কেমন আছো বন্ধু তুমি তোমার ভাঙা সংসারে? কেমন আছো বন্ধু তুমি তোমার ভাঙা সংসারে? হইতা তুমি পুরা সুখী।